আহিরী ও বৃন্দা আবারও মানসিক হসপিটালে এসে ডক্টরের সঙ্গে কথা বলে রাঙাকে সেখান থেকে সরাতে বললে সেই সকল কথা আড়াল থেকে শুনে ফেলে রাঙা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্য রাঙাকে খোঁজার জন্য পাগলের মতন রাতের বেলায় বেরিয়ে গেলে সেটা দেখে বৃন্দা ও আহিরি দুজনেই ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গেই তারা রুমে গিয়ে বলতে থাকে, আমার মনে হচ্ছে নিশ্চয়ই পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে কোনো হিংস দিয়েছে, এই জন্য একলব্য এত রাতে রাঙাকে খুঁজতে বেরিয়েছে। আমাদের এক্ষুনি সেই হসপিটালে যেতে হবে, রাঙাকে যেভাবেই হোক সেখান থেকে সরাতে হবে। এই কথা শুনে বৃন্দাও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় বৃন্দা ও আহিরি দুজনেই সকলের চোখে ফাঁকি দিয়ে লুকিয়ে লুকিয়ে বসু বাড়ি থেকে বেরোতে যায়। তখনই একলব্যের মা সেখানে চলে আসে আর বলে ওঠে, তোমরা কোথায় যাচ্ছ? তখন আহিরি বলে ওঠে, বড় বৌদির হঠাৎ করে মাথাটা ঘোরাচ্ছে, তাই ভাবলাম বাইরে থেকে একটু হাঁটিয়ে নিয়ে আসি। তখন একলব্যের মা এই বিষয়টা নিয়ে আর কিছু বলে না। এরপর দেখা যায় আহিরি ও বৃন্দা দুজনেই সেই মানসিক হসপিটালে পৌঁছে যায় আর ডাক্তারের সাথে আলাদাভাবে কথা বলতে থাকে। এদিকে রাঙাও তার কেবিন থেকে বেরিয়ে হসপিটালটা ঘুরে দেখতে থাকে আর তখনই রাঙা দূর থেকে ডক্টরের কেবিনের মধ্যে আহিরিকে দেখতে পায় আর সঙ্গে সঙ্গে রাঙার সকল কিছু মনে পড়ে যায়। এরপর দেখা যায় রাঙা সেই কেবিনের বাইরে থেকে ডক্টর আহিরি ও বৃন্দার সকল কথা শোনার চেষ্টা করে। এদিকে বৃন্দা ডক্টরকে বলে ওঠে, একলব্য রাঙাকে খুঁজতে বেরিয়েছে, যে কোনো সময় এখানে চলে আসতে পারে, যেভাবেই হোক রাঙাকে এখান থেকে অন্য কোথাও শিফট করতে হবে। ডক্টর তখন বলে ওঠে, কোনো চিন্তা করবেন না ম্যাডাম, খুব তাড়াতাড়ি আমরা রাঙাকে এখান থেকে সরাবো। রাঙাকে আজকের ডোজটা দেওয়া হলে আশা করা যায় রাঙার সকল স্মৃতি মুছে যাবে। এই কথাগুলো শুনে রাঙা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তার মানে বড় বৌদি আর আহিরি দিদি এই সকল কিছু করিয়েছে, আমাকে পাগল বানিয়ে সকল কিছু থেকে দূরে সরাতে চেয়েছে। এরপর রাঙা রেগে আহিরি ও বৃন্দার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, তোরা যে প্ল্যান আমার জন্য করেছিস আমি এটা কোনোভাবেই হতে দেব না, আমি তোদের মুখোশ সকলের সামনে আনবো। এই কথা বলে রাঙা একদৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে একলব্য সেই মানসিক হসপিটালের বাইরে চলে আসে আর এদিকে রাঙাও সেই হসপিটাল থেকে পালানোর জন্য সেখান থেকে বেরোনোর চেষ্টা করে। একলব্য ও রাঙা মুখোমুখি পড়ে যায়। একলব্য রাঙাকে দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে খুশিতে রাঙামতি বলে চিৎকার করে ডেকে ওঠে। তখনই রাঙা এসে একলব্যের মুখটা চেপে ধরে আর বলে ওঠে, অরুণবাবু, আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে, আর তা না হলে আমাদের বড় বিপদ আসতে চলেছে। এই কথা শুনে একলব্য অবাক হয়ে যায়। এরপর দেখা যায় একলব্য রাঙাকে গাড়িতে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর অন্যদিকে ডক্টরের সঙ্গে আহিরি ও বৃন্দা মাস্ক পরা অবস্থায় রাঙাকে দেখতে তার কেবিনে যায় আর সেখানে গিয়ে রাঙাকে দেখতে না পেয়ে আহিরি ও বৃন্দা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, রাঙা কোথায়? আর তারা বুঝতে পেরে যায় রাঙা সেই হসপিটাল থেকে পালিয়েছে। তা ভিউয়ার্স, রাঙা যদি বাড়িতে পৌঁছে আহিরি ও বৃন্দার মুখোশ খুলে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।